আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি চিকেন কাচ্চি বিরিয়ানি। এই চিকেন কাচ্চি বিরিয়ানি আপনারা কিভাবে ঘরে বসে সহজে বানিয়ে নিতে পারেন সেই রেসিপি আপনাদের দেখাবো। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাচ্চি বিরিয়ানির জন্য আমি এখানে এরকম বড় সাইজের একটা পাতিল নিয়েছি। পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি এখানে ছয় কেজি ওজনের একটা প্যারিস মুরগি নিয়েছিলাম, সেখান থেকে তিন কেজি পরিমাণ মাংস নিয়েছি। ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে মাংসটাকে দিয়ে দিচ্ছি পাতিলের ভিতরে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং আপনাদের বলে দিচ্ছি কোনটা কতটুকু পরিমাণ দিচ্ছি। এখানে আমি আদা, রসুন এবং কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি। তিন ইঞ্চি পরিমাণ আদা এবং বড় সাইজের তিনটা রসুন এবং চার পাঁচটা কাঁচামরিচ আমি একসঙ্গে ব্লেন্ড করে এখানে নিয়েছি। এবং এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিব কাচ্চি বিরিয়ানির মশলা। আমি কিনা কাচ্চি বিরিয়ানির মশলাটা দিচ্ছি ঘ্রাণটা ভালো আসার জন্য। আপনার চাইলে ঘরে বানানোটাও দিতে পারেন। আমি এক প্যাকেট কিনে ঢেলে রাখি, ওখান থেকে কিছু কিছু দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং টক দই একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ টক দই এবং আমার হাতে এক মুঠো কাজু বাদাম আমি একসঙ্গে ব্লেন্ডার করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এক্সট্রা পানিটা আর ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। শুধু টক দই দিয়েছি ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আপনারা এটা স্কিপ করতে পারেন যাদের ডায়াবেটিস আছে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনের ভিতরে ঘিয়ের ঘ্রাণটা খুব ভালোভাবে ঢুকে যায়, চিকেনটা খেতেও খুব মজা লাগে। এবার দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এটা দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব তিরিশ মিনিট। এখানে আমি তিরিশ মিনিট পরে ফিরে আসছি, আমার কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিব ওই যে যে বেরেস্তা ভাজা তেলটা ছিল ওই তেলটা। আগেই তেল ব্যবহার করবেন না, তাহলে চিকেনের ভিতর ভালোভাবে মশলাটা ঢুকতে পারে না। ওই বেরেস্তা ভাজা তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ আছে। এক কাপ পরিমাণ তেল আমি দিয়ে আবার একটু মেখে এর উপরে দিয়ে দেব চালগুলো।
এখানে আমি তিন কেজি তিন কেজি মাংসের জন্য দেড় কেজি বাসমতি চাউল এক ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি পানিটা ঝরিয়ে নিয়ে নিচ্ছি। রাইস কুকারে আমি এক রাইস কুকার পানি ফুটিয়ে তার ভিতরে চালটাকে দিয়ে দিচ্ছি। ওই ফুটান্ত পানির ভিতরে আমি তিনটা তেজপাতা ছোট ছোট করে কেটে দারচিনি, কাবাব চিনি এবং কিছু এলাচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি এবং শাহি জিরা, হাফ চা চামচ শাহি জিরা আছে এখানে। এবং দিয়ে দেব লবণ। এখানে একটু লবণ বেশি করেই দিবেন যাতে ভাতটায় ঠিক মতো হয়ে যায়। লবণটা দেওয়ার কারণে আপনার ঠিকঠাক মতো যদি লবণটা হয় তাহলে আর এক্সট্রা লবণ মিক্স করা লাগবে না। এ পর্যায়ে একটু লবণ বেশি করেই দিবেন, আবার অতিরিক্ত যেন না হয় একটু চেক করে নেবেন আপনারা। পানিটা প্রয়োজন একটু চেক করে নেবেন। এখানে আমি আড়াই টেবিল চামচ লবণ দিয়েছি দেড় কেজি চালের জন্য। এখানে তো পর্যাপ্ত পরিমাণ পানি আছে, পানির সঙ্গে লবণটা চলে যাবে, যার জন্য একটু বেশি করে লবণ দিতে হবে। এবং দুই টেবিল চামচের মতো তেল আমি আন্দাজ মতোই দিয়ে নিলাম, প্রয়োজনে আপনারা মেপে নিয়েন। সব কিছুর পরিমাপ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী করে নেবেন। আমার এখানে তিন কেজি মাংস, দেড় কেজি চাউল, সেই মাপ করেই আমি মশলা টশলা সব ব্যবহার করছি। আমার এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে সেঁকে নেব। সামান্য একটু ফুড কালার দিয়ে আমি এখানে চার পাঁচটা আলু বড় সাইজ করে কেটে ভেজে নিয়েছি তেলে। এবার ওই মাংসের সঙ্গেই আলুটা মাংসের উপরে বিছিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আট দশটির মতো কাঁচামরিচ ও চার পাঁচটা আলু বোখারা। এগুলো আপনারা চালের উপর দিবেন না, এই কাঁচামরিচ তো দিবেনই না, তাহলে ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়। নিচে আলুর সঙ্গে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি চালগুলো সেকে সেকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। চালগুলো আমার সব দেওয়া শেষ। চালগুলো সুন্দর করে সমান করে বিছিয়ে দিবেন এভাবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখারা ও কিছু কিশমিশ। এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব মজা হয়। এবার আমি দুই কাপ পানির সঙ্গে হাফ কাপ গুঁড়া দুধ মিশিয়ে এবং দুই টেবিল চামচ ঘি একসঙ্গে গুলিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি।
কেওড়া এবং গোলাপ এই দুইটা পানি একসঙ্গে মেশানো থাকে, ওখান থেকেই আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এখানে আমি আটা মেখে পাতিলের চারিপাশে একটু ভালোভাবে সিল করে দিচ্ছি, তাহলে বাষ্পটা আর বেরোতে পারবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকেও ভালোভাবে আটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে এভাবে চেপে চেপে, তাহলে ভিতরের সবকিছু খুব ভালোভাবে সিদ্ধ হবে। চুলাটা জ্বালিয়ে হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। রাইস কুকারে আমি প্রায় অর্ধেকটা পানি গরম করে ওই পাতিলের উপর দিয়ে রেখেছি, তাতে ওই ঢাকনাটা আর বাষ্পটা খুব তাড়াতাড়ি উঠে যেতে না পারে এবং উপরেও সুন্দরভাবে হিট হয়। এভাবে আমি ডিম আঁচ করে এক ঘন্টা রান্না করে নেব। এক ঘন্টা পর আরও তিরিশ মিনিট দমে রেখে দেবো। এক ঘন্টা তিরিশ মিনিট পরে ফিরে আসছি। এক ঘন্টা পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম এবং এক ঘন্টা পর চুলা বন্ধ করে আরও তিরিশ মিনিট দমে রেখেছিলাম। তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এর ঘ্রাণটা আপনাদের আমি কিভাবে বোঝাবো, এখানে তো আমি আছি, আমি ঘ্রাণটা পাচ্ছি। আর দেখুন আমার রাইসটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা লেগে নেই। এবার এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা দেওয়ার কারণে খেতে বিরিয়ানিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আমি এবার সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার বিরিয়ানির কালারটা দেখুন কত সুন্দর কালার এসেছে এবং কত সুন্দর ঝরঝরে হয়েছে। একটা ভাত আর একটা ভাতের সঙ্গে লাগেনি এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। আর চিকেনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজ এ পর্যন্ত, হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।